মনে আছে সেদিন উত্তমদা মারা গিয়েছেন। অনেক রাতে আমি পৌঁছালাম বালিগঞ্জের বাড়িতে। বললাম, রাঙাদি, তোমার কিন্তু একবার যাওয়া উচিত ওইখানে। আমাকে গম্ভীরভাবে বললেন, এত রাতে গেলে মালা পাওয়া যাবে তো? প্রশ্নটা একদম ঠিক ছিল, কারণ সেদিন বিকেল থেকে সাংঘাতিক বৃষ্টি পড়ছিল। আমি বললাম, তুমি চিন্তা করো না, আমার গড়িয়াহাটে চেনাশোনা আছে, তুমি শুধু গাড়িতে ওঠো। ওকে নিয়ে গড়িয়াহাটে ফুলের দোকানগুলোর কাছে পৌঁছালাম, মালা কিনলাম, কিনে সোজা উত্তম কুমারের বাড়িতে। সুচিত্রা সেন পৌঁছেছেন শুনেই সাংঘাতিক হইচই তখন। ঘরে ঢুকে অনেকক্ষণ ধরে দেখলেন উত্তম কুমারকে, ধীরে ধীরে মালাটা পরিয়ে দিলেন গলায়। এত লোকে মালা দিয়েছে ততক্ষণে যে মালা দিতেই তা গলা থেকে একটু সরে গেল। ততক্ষণে দেখি গৌরী দেবী চলে এসেছেন, এসে জড়িয়ে